নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি ক্ষীরের নাড়ু। বাড়ির যে কোনো পুজোতে কিন্তু আপনারা এই ক্ষীরের নাড়ুটা তৈরি করতে পারেন, দারুণ হয় এই ক্ষীরের নাড়ু। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে like share করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটা কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি একবার হলেও দেখুন। ক্ষীরের নাড়ু তৈরি করার জন্য নিয়েছি 1 লিটার ফুল ক্রিম দুধ। এই দুধটা হচ্ছে প্যাকেট দুধ, আপনারা কিন্তু গরুর দুধ দিয়েও করতে পারেন। তবে যত বেশি দুধ দেবেন ক্ষীরের নাড়ুটা কিন্তু তত ভালো হবে খেতে। দুধটাকে একদম জাল দিয়ে দিয়ে কমিয়ে ফেলতে হবে। এই সময় গ্যাসের আঁচ লো টু মিডিয়াম হিটে রাখবেন। দুধটা কিন্তু অনেক সময় ধরে জাল দিয়ে একদম কমিয়ে ফেলতে হবে, একটু সময় লাগবে বেশি। বারে বারে দুধটাকে একবার করে নেড়ে দেব, না হলে দুধটা কমে আসলে কিন্তু নিচে দাগ লেগে যাবে। দুধটা কমে আসলে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। অবশ্যই স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করবেন। চিনিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। দুধটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, কমেও গেছে, একদম পুরো শুকনো করে ফেলতে হবে দুধটা টানিয়ে। একটা ভালো স্মেলের জন্য দিয়ে দিলাম ছোটো এলাচ। ছোটো এলাচের গুঁড়োও কিন্তু আপনারা দিতে পারেন। দেখুন দুধটা কমে গিয়ে একদম পুরো ক্ষীর হয়ে গেছে। এই ক্ষীরটাকে কিন্তু পুরোপুরি টানিয়ে ফেলতে হবে। এই সময় গ্যাসের আঁচ কিন্তু একদম লো হিটে রেখে ক্ষীরটাকে বারে বারে নাড়তে হবে, না হলে কড়াতে কিন্তু পুড়ে যাবে। যত বেশি দুধ দেবেন ক্ষীরটাও কিন্তু তত বেশি হবে। এই দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, একদম পুরো শুকনো করে ফেলতে হবে। ভালো করে নাড়াচাড়া করব। এই দেখুন একদম শুকিয়ে গেছে, এটা কিন্তু একদম নাড়ু করার জন্য রেডি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এখানে দুধটা যখন একদম কমে আসবে আপনারা চাইলে কিন্তু একটু মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু স্মেলটা আরও ভালো আসে। ভালো করে এইভাবে চামচ দিয়ে ক্ষীরটাকে নিয়ে নেব। এবার এইভাবে একটু ছড়িয়ে রেখে দেবো, ঠান্ডা হলেই কিন্তু নাড়ুটা করতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাতে একটু ঘি নিয়ে এবার নাড়ুটা পাকিয়ে নেব। এখানে আপনারা চাইলে নাড়ুর শেপটা কিন্তু অন্যরকমও দিতে পারেন। আমি একেবারে গোল গোল করে নাড়ু যেভাবে তৈরি করে ঠিক সেইভাবেই নাড়ুটা তৈরি করব। এই দেখুন এই রকম হবে একদম নাড়ুর মতো। বাকি নাড়ুগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব। এই ক্ষীরটা দেখুন একদম খুব শক্ত হয়নি, আবার খুব নরমও হয়নি, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এইভাবে সব বলের আকারে তৈরি করে নেব। আপনারা চাইলে এই নাড়ুগুলো কিন্তু অন্য শেপেও দিতে পারেন। ক্ষীরের নাড়ু তৈরি করার জন্য কিন্তু এক ধরনের ছাঁচ পাওয়া যায়, সেই ছাঁচের মধ্যে রেখেও কিন্তু এই নাড়ুটা তৈরি করা যায়। সবগুলো তৈরি হয়ে গেছে। আমার 1 লিটার দুধে এতগুলো ক্ষীরের নাড়ু তৈরি হয়েছে। ওপর থেকে একটু কেশর ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল অসাধারণ ক্ষীরের নাড়ু। আপনারা কিন্তু বাড়ির যে কোনো পুজোতে এইভাবে ক্ষীরের নাড়ুটা তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে like share করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।